সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 16 জুন 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদ হাটের শাহীওল জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
180।
1,80,000। কত বলতেছে?
40।
40। টার্গেট কেমন?
50 হলে ছাড় দেবো।
50। শুনছেন, 1.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, দাম কত রাখছেন? 80। কত বলতেছে? 65। টার্গেট কেমন? শুনছেন, 67 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটাও শাহীওল না ভাই? এটার দাম কত রাখছেন? 75। এটা কত বলে? একই দরদাম। শুনছেন, ক্রয় বিক্রয় একই। এই জোড়ার দাম কত রাখছেন? 1,40,000।
আচ্ছা আচ্ছা,
কত বলতেছে ভাই? 15-20। নিয়ত কত আছে বিক্রির?
30 ধরে থাকে।
30 পর্যন্ত। শুনছেন, 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই শাহীওয়াল বাচ্চার কিন্তু প্রচুর পরিমাণের দাম। ভাই, এটার দাম কত রাখছেন? ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম 62 ভাই।
62। কত বলতেছে? কত বলে?
52।
52। টার্গেট কি 55?
55 আইডিয়া।
55 আইডিয়া আছে বিক্রি। শুনছেন, টার্গেট আছে 55 পর্যন্ত। দাম কত রাখছেন? 68। কত বলতেছে? 60। টার্গেট কেমন? 65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন? 105। কত বলতেছে? 85 বলছে। টার্গেট কি 90-এর?
95 ফাইনাল দাম।
90 ফাইনাল দাম। শুনছেন, 90 হইল ওনার ফাইনাল দাম। এই ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের ভিতর এই নেকমরদের হাটে একমাত্র শাহীওয়াল গরু আমদানি হয়, তবে পর্যাপ্ত পরিমাণ না, সীমিত আকারের গরু আমদানি হয়। কত দাম রাখছেন?
ভাই 100
100। কত বলতেছে?
80 85।
80 থেকে 85। টার্গেট কেমন? 90-এর উপর। শুনছেন, 90-এর উপর। এই গরুটি যে প্রচুর দাম চাচ্ছে তেমন না, হাতের নাগালের কাছে কিন্তু দামটি চাচ্ছে উনি বিক্রির জন্য।
কত দাম রাখছেন?
দাম 90, দাম বলছে 70 75,
90। কত বলতেছে? 70-75। টার্গেট কেমন?
টার্গেট হলে 80 কাছাকাছি হলে ছেড়ে দেবো।
80-র কাছাকাছি। শুনছেন, 80,000 কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। দরদাম চলতেছে গরুটির, 55 দাম বলতেছে। আমি শুনতে পেলাম যে 55 পর্যন্ত দাম বলতেছে। মুরব্বী দাম কত রাখছেন? 70। কত হইলে বিক্রি করবেন? 60 থেকে 65। শুনছেন, 60 থেকে 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? 1,10,000। কত বলতেছে? 90 থেকে 95। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? 1,05,000। শুনছেন, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
1,10,000।
1,10,000।
কুমিল্লা ঘোড়ার বান্ডেল, কুমিল্লা কাটা বান্ডেল, ফাইনাল 80 বলতেছে, 80।
কত বলতেছে? 80। টার্গেট কেমন মুরব্বী?
হ্যাঁ
নিয়ত কত আছে বিক্রির?
90।
90 পর্যন্ত। শুনছেন, 90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন চাচা? দাম কত রাখছেন?
দাম রাখছি 1 লাখ
1 লাখ। কত বলতেছে?
75 80 এরকম বলতেছে।
80 সর্বোচ্চ বলছে। নিয়ত কত আছে বিক্রি? কত হইলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি করবো।
90 পর্যন্ত। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 85। কত বলতেছে? 80-র নিচে বলে। টার্গেট কেমন? 80-র উপর। শুনছেন, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
72 74।
72-74। নিয়ত কত আছে বিক্রির?
80-র কাছাকাছি, 80 পার হইলেও দিয়ে বাজার যে ভালো থাকে 80ও হইতে পারে।
80-র কাছাকাছি। শুনছেন, 80-র কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই কিনলেন নাকি? কত বলতেছে? আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই? 1,05,000। শুনছেন, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
53, 54।
53 থেকে 54। টার্গেট কেমন? 57 থেকে 58। শুনছেন, 57 থেকে 58 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে এটা? 65 চাওয়া দাম, 50 বলতেছে। টার্গেট কি 55? 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
মুরগি ওইটা 85 কিনেছে।
কত বলতেছে ভাই?
61, হ্যাঁ, 60,500,
61 বলে। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
65।
65। শুনছেন, 65 থেকে 66 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের শাহীওয়াল জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।